হুনাইনের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের বীরত্বপূর্ণ নেতৃত্বের গল্প শোনো। এটা Islam এর ইতিহাসে এক অমর অধ্যায়। মক্কা বিজয়ের পর অষ্টম হিজরিতে হাওয়াজিন ও সাকিফ গোত্রের কাফিররা Islam এর বিরুদ্ধে একত্রিত হল। তারা মালিক ইবনে আওফের নেতৃত্বে বিশ ত্রিশ হাজার যোদ্ধা নিয়ে প্রস্তুতি নিল। তাদের পরিকল্পনা ছিল রাসূলকে হত্যা করে Islam কে নিশ্চিহ্ন করা। রাসূল বারো হাজার মুসলিম সৈন্য নিয়ে হুনাইন উপত্যকায় গেলেন। মুসলিম সেনা সংখ্যায় অনেক বেশি দেখে কিছু সাহাবী গর্বিত হয়ে বললেন, আজ আমাদের সংখ্যা এত বেশি, কোনো শত্রু আমাদের পরাজিত করতে পারবে না। কিন্তু আল্লাহ তাদের শিক্ষা দিলেন যে বিজয়ের সংখ্যা বা শক্তিতে নয়, আল্লাহর সাহায্যে। ভোরবেলা যুদ্ধ শুরু হল। হাওয়াজিনরা উপত্যকার উঁচু জায়গায় লুকিয়ে অতর্কিত আক্রমণ করল। তীরের বৃষ্টি আর চিৎকারে মুসলিম সেনা বিপর্যস্ত হয়ে পড়ল। নও মুসলিম অনেকে যুদ্ধের ময়দান থেকে সরে গেল। প্রায় পুরো সেনা ছত্রভঙ্গ হয়ে গেল। রাসূলুল্লাহর চারপাশ খালি হয়ে গেল। মাত্র হাতে গোনা কয়েকজন সাহাবী থেকে গেলেন, যেমন আব্বাস, আলী প্রমুখ। এই সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ বিন্দুমাত্র ভয় পেলেন না। তিনি উচ্চস্বরে ডাক দিলেন, আমি নবী, এতে কোনো মিথ্যা নেই। আমি আব্দুল মুত্তালিবের পুত্র। তিনি শান্ত, দৃঢ় ও অটল ছিলেন। আব্বাসকে বললেন তার উচ্চস্বরে সাহাবীদের ডাকতে। আব্বাস চিৎকার করে ডাকলেন, হে আনসারগণ, হে বায়াতের গাছের সঙ্গীরা। রাসূলুল্লাহর এই অটলতা ও ডাকে সাহাবীরা ফিরে এলেন। তিনি মুষ্টিমেয় মাটি তুলে শত্রুদের দিকে ছুড়ে দিলেন এবং বললেন, তাদের মুখমণ্ডল লাঞ্ছিত হোক। এটা ছিল এক অলৌকিক মুজিজা, যেমন বদরে হয়েছিল। সেই মাটি শত্রুদের চোখে পড়ল, তাদের দৃষ্টি ঝাপসা হয়ে গেল, তারা বিভ্রান্ত হয়ে পড়ল। আল্লাহ তাআলা তার রাসূল ও মুমিনদের উপর প্রশান্তি নাজিল করলেন এবং অদৃশ্য ফেরেশতাদের সেনা পাঠালেন। মুসলিমরা পুনরায় আক্রমণ করলেন। আলীর মতো বীর যোদ্ধারা শত্রুদের পরাজিত করলেন। শেষ পর্যন্ত কাফেররা হেরে গেল ও মুমিনরা জিতে গেল।